মেঘের বাড়ি হঠাৎ করে শ্রাবণ আসে যদি, কাগজের নৌকোগুলো খুঁজবে অথৈ নদী। শ্রাবণ বেঁধে আনবে আঁচল খুচরো কত মেঘ, বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ, বাড়বে হাওয়ার বেগ। বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ, সজল এলো কেশে, বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ রুক্ষ মরুর দেশে। জল থই থই ভরবে নদী, দিঘি পুকুর মাঠ, হঠাৎ কখন অঝোর ধারায় নামবে ধারাপাত। ভিজিয়ে আকাশ, ভিজিয়ে বাতাস, ভিজিয়ে দিয়ে মন, ভিজিয়ে দিয়ে পাখির পালক ঝরবে রে শ্রাবণ। ভিজিয়ে দিয়ে বাউল বাতাস, ভিজিয়ে ঘন ঘাস, ভিজিয়ে দিয়ে নামবে শ্রাবণ চাষির দীর্ঘশ্বাস। কিন্তু শ্রাবণ নিখোঁজ এখন, খুঁজছি কত তাকে। শ্রাবণ কি সেই দূর পাহাড়ে গভীর বনে থাকে? শ্রাবণ কি সেই দূর পাহাড়ে একলা একা বনে? ঝুপ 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 ঝরছে কত নিখাদ সঙ্গোপনে। শ্রাবণ যদি পথ ভুলে আজ হঠাৎ আসে নেমে, অসময়ের বৃষ্টি যাবে গাছের পাতায় থেমে। আমি বললাম, বৃষ্টি হবি? তুই বললি, সে কি, এই যে সেদিন নদী হলাম, সেসব বুঝি মেকি? তুই যে সেদিন নৌকা হলি আমার বুকে ভেসে, বৈঠা বেয়ে আমার স্রোতে ক্লান্ত দিনের শেষে। আমি বললাম, মোটেই তা নয়, নদী নদীর দিনে, তোর জন্য এক ফালি মেঘ আজ এনেছি কিনে। মেঘের টিপে সাজবি তুই আজ আকাশি নীল শাড়ি, বৃষ্টি হয়ে না এলে তুই তোর সাথে আজ আড়ি। তুই বললি, আচ্ছা তবে বৃষ্টি হব, হতেই পারি আজই। তুই কি আমার উঠোন হবি? তবেই আমি রাজি। তোর বুকে ঠিক আসবো নেমে বৃষ্টি ফোটার মতো, আকাশ থেকে টাপুর টুপুর ঝরব অবিরত।
তাই তো আমি বুক পেতেছি উঠোন হতে চেয়ে, তোর সোহাগে ভিজব তোকে বুকের মাঝে পেয়ে। বুক পেতেছি, ঠোঁট মেলেছি বৃষ্টি ভেজা রাতে, তোর জন্য উঠোন হয়ে আমিও অপেক্ষাতে।